কোরআন বলছি, বলবো তো নাকি? না, ভারতবর্ষের পশ্চিমবাংলায় কোরআন বন্ধ, প্ল্যান চলছে, তোমরাই করবে, তোমরাই করবে, তোমরাই করবে, পেটের জ্বালাতে করবে কোরআনের বিরুদ্ধে, তোমরাই নবীর দিনকে মেটাবে পেটের জ্বালায়। আমি বলে যাচ্ছি, তুমি দেখে লিও, গল্প বলছি না, আমি গল্প বলছি না। এ জুলফিকার সিদ্দিকীর পুতা, আবু বাকার সিদ্দিকীর ফোন, নবীর বংশের সন্তান বলে যাচ্ছি। ইতিহাস অনেক দেখা আছে, অনেক পড়েছি, আলহামদুলিল্লাহ যতটুকু আল্লাহ দিয়েছে। শুনছ শুনছ? যে মহিলাগুলো মাত্র এক প্লেট বিরিয়ানির জন্য বা দু পাঁচশো হাজারের জন্য তার মালিকের বিরুদ্ধে গিয়ে রাস্তায় লাইন দিতে পারে, তাদেরকে যদি দু পাঁচ লাখ দেয়, তারা নবীর কোরআনের, আল্লাহর কোরআনের বিরোধী করবে না? হ্যাঁ, তাহলে আমার কথা মাথায় ঢুকছে না ঢোকে না? হ্যাঁ, খুব শিগগিরই আসছে বড় শয়তান, কানা দাজ্জাল, এক চোখ জানেন তো নাকি? ওই যে এই যে খাটানো রয়েছে দেখছেন না? এই যে খাটানো রয়েছে রে বাবা, এই তো দাজ্জাল, এক চোখে দেখছেন না? এক চোখো সিসি ক্যামেরা দেখেন না? এক চোখো সব দাজ্জাল। আমি বেশি বলবো না, আমার রসুল নিষেধ করেছে। ভালোবাসো, ভালোবাসো, তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত বা নলেজ সিটির সদস্য হও, তোমার নাম অ্যাড্রেসটা আমার কাছে জমা দাও, সময় মতো ডাকবো, কথা বলবো। কেন কেন এক চোখ রয়েছে, সব বলা যাবে না, দাজ্জাল শুনবে, প্ল্যান ভেস্তে দেবে। ছেলেগুলো হাসছে, এদের ভয় ডর নেই, হাসছে। এই মজাক করছি না আমি, সিরিয়াস বলছি। হাসলে হবে? বোঝো, চোখের সামনে যখন মা বোনের রেপ হয়ে যাবে না, তখন জুতো খুলে মারবে কপালে, তাও শুধরাতে পারবে না, হাসি বেরিয়ে যাবে সেদিন। শুধরে যাও, শুধরে যাও, শুধরে যাও। বেশি বলবো না, যদি বিশ্বাস রাখো ধরা।